গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় কুলেখাড়া পাতার সেদ্ধ করে জলটা খেয়ে নিয়েছি ঘুম থেকে উঠেই। তারপর দেখো বাড়ির কাজে লেগে পড়েছি। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, গোপালের জন্মদিন, তো বাড়িতে কাজ আছে, বাড়িতে পুজোও দেবো গোপালের ছোটোখাটোভাবে যেরকমভাবে পারবো। তো শরীর যেহেতু খুব একটা ভালো নেই, তো বেশি কিছু করতে পারবো না, তো যা করি না করি অবশ্যই শেয়ার করব। তো সকালে দেখো বিছানা টিছানা গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বানাতে। তো যেহেতু আমার প্রেগনেন্সির থার্ড ট্রিমস্টার চলছে, তো এই প্রেগনেন্সির শেষের দিকে আর কাজ মানে মুশকিল হয়ে যায় কাজ করা। তো তাও দেখো যতটা পারলাম লুচি আর ঘুগনি বানালাম সকালে খাওয়ার জন্য, উপোস দিয়ে থাকতে পারবো না। তো তারপর চলে এসেছি স্নান টান করে, একদম স্নান করেই খাবার বানিয়েছিলাম যদিও বা। তারপর দেখো গোপালে রান্না করব দুপুরের বেলায়। তো বর কাজে গিয়েছিল, চলে এসেছে কাজের থেকে। তো ও আর আমি মিলে এখানে গোপালের ভোগের জন্য, প্রসাদের জন্য আর কি সব কিছু রেডি করছি। তো ও এখানে নারকেল ভেঙে দিল আর কি, অনেকটাই হেল্প করেছে, না হলে করতে পারতাম না। তো চলো ফটাফট করে বানিয়ে নিই। ভোগের মধ্যে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, তালের বড়া গোপালের প্রিয়, তালের লুচি আর তোমার সুজি। বাইরের থেকে মার্কেটের থেকে নিয়ে এসেছিলো গোপালের জন্য একটা কেক নিয়ে এসেছিলো, তার বাদে মিষ্টি ফল এগুলো তো ছিলই। তো দেখো এখানে কিছুটা নারকেল টারকেল আমি ভেঙে কাজকর্ম সেরে চলে এসেছি এখানে খিচুড়িটা বসানোর জন্য। অলরেডি সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছে।
এদিকে আমার খিচুড়ি বানানো কমপ্লিট, আর এইদিকে লুচি বানানোর জন্য তালের মাড়ি দিয়ে আটাটা মেখে দিচ্ছে। আর আমি এইদিকে অল্প অল্প করে যেগুলো লাগবে ওর হাতের কাছে এনে দিচ্ছি।
বেশি দিন হয়ে গেছে।
তো তারপরে দেখো আটা মাখা হয়ে গিয়েছে, এখানে ও মেখে এখানে রেখে দিয়ে গেছে। আর আমি এদিকে তালের বড়া বানানোর জন্য রেডি করে নিচ্ছি। এখানে যেহেতু চালের বা অন্যের কোনো কিছু আমি গোপালকে দিই না, তো সুজি আর ময়দা দিয়ে নারকেল দিয়ে মেখে নিয়েছি। আর এইদিকে মার্কেট গিয়েছিল মিষ্টি টিষ্টি আনার জন্য, কেননা কাজের চাপে বাইরে যেতেই সময় পায় না। আজকে ডিউটিটা সকালে হয়ে গিয়েছে, তো এখন আর ডিউটি নেই সারাদিনের মধ্যে। তো মার্কেটের থেকে দেখো কী কী নিয়ে এসছে। দেখো মিষ্টি নিয়ে এসেছি পুজোর জন্য, গোপালের জন্য কেক আর সুজি টুজি বানাবো তার জন্য দুধ। এখনও পর্যন্ত সব খাবার কমপ্লিট বানানো কমপ্লিট হয়নি। আর এদিকে বেলুন নিয়ে এসছে অল্প করে সাজানোর জন্য। তো যাই হোক, এখনও পর্যন্ত খাবার বানানো কমপ্লিট হয়নি, তো খাবারগুলো বানাতে হবে, প্রসাদগুলো বানাতে হবে। আর সন্ধেবেলা যেহেতু বলা হয়েছে প্রসাদ খেতে আসার জন্য, তো ওরাও চলে আসবে। তাড়াতাড়ি করে খাবারগুলো গুছিয়ে নিই, গুছিয়ে গোপালকে স্নান টান এখনও কিচ্ছু করানো হয়নি, তারপর গোপালকে স্নান করে নতুন জামা পরিয়ে রেডি করাতে হবে। আর এইদিকে দেখো গোপালের জন্য কেক নিয়ে এসেছি, খুব সুন্দর হয়েছে কেকটি। তারপরে আসার পরে দুজনে মিলে এখানেও লুচিগুলো বেলে দিচ্ছে, আমি এদিকে ভেজে নিচ্ছি। বড়াটা দেখো এখনও জায়গার মধ্যে রাখা আছে, বড়াটা ছাঁকা হয়নি এখনও। তো প্রসাদগুলো বানিয়ে নিই, চলো বানিয়ে স্নান করে রেডি হয়ে দেখো চলেও এসেছি স্নান করে রেডি হয়ে। এখানে দুইটা গোপাল আমার, হ্যাঁ দুইটা লাড্ডু গোপাল, তো দুইটা লাড্ডু গোপালকে আমি এখানে স্নান করিয়ে একদম নতুন জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে নেব। তারপর পুজোর যে জিনিসগুলো লাগবে সেগুলো এখানে জোগাড় করে রাখবো।
সমস্ত কিছু গোপালদেরকে স্নান টান করে রেডি করে নিয়েছি। আর এখানে ও প্রসাদগুলো এনে দিচ্ছে, আর আমি এখানে প্রসাদগুলো এনে এখানে তুলসী পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো সব কিছু সাজায় গুছিয়ে নেওয়ার পর আমি কিছু ছবি তুলে নেবো গোপালদের। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো বলেছিলাম প্রতিদিন video দেবো, কিন্তু শরীরের অবস্থা খুব একটা ভালো না, তো তাই জন্য প্রতিদিন video দিতে পারছি না। তো যখন যেভাবে পারবো আমি video দেওয়ার চেষ্টা করব।
সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কেকটা থেকে গিয়েছিল, দেখো ও কেকটা এনে দিল, এখানে কেকটাও দিয়ে দিলাম, কেকটা তুলসী পাতা দিয়ে দেবো। এরপর চলো পুজো টুজো শুরু করি, তোমরা দেখতে থাকো।
তো দেখো মন্দিরটা এখানে সাজানো হয়েছে, আমার গোপালদেরকেও রেডি করা হয়ে গিয়েছে, প্রসাদও এখানে নামিয়ে দিয়েছি, এবার শুধু পুজোটা বাকি আছে। তো কেমন লাগছে আমার গোপালদের, গোপুসোনাদের, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি কিছু ছবিও তুলে নিচ্ছি ওদের। তো যাই হোক, হ্যাঁ, সমস্ত কিছু রেডি করেছি, যতটা ঠাকুর জোগাড় করে দিতে পেরেছে ততটাই পেরেছি। আর এইদিকে দেখো আমি পুজোটা করে নিচ্ছি, যেহেতু আমাদের এখন পুজো করতে নেই, তো এমনি নিজেরাই তো যেমন পেরেছি যতটুকু পেরেছি গোপালের জন্য আয়োজন করেছি। আর এখানে পুজো টুজো করে তারপর ফোনে চার্জ থাকেনি বলে আর video করা হয়নি। প্রসাদ প্রসাদ সবাই এসছিলো, প্রসাদ সবাইকে বিলিয়েও দিয়েছি। বিলিয়ে দেওয়ার পর আর আমরা নিজেরাও প্রসাদ খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পর এরপর যত গেস্ট এসেছিলো, যারা এসেছিলো সবাই চলেও গিয়েছে, কিছু প্যাকিংও করে দিয়েছি যারা আসতে পারেনি তাদের জন্য। আর এই দেখো এই অল্প অল্প প্রসাদ বেঁচে আছে, এগুলো এরপর ভালো করে গুছিয়ে আমি রেখে দেবো। আর এই দেখো আমার গোপালদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। গোপালের নতুন জামা সব কিছু মিলিয়ে কীরকম দেখাচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া করে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে এখানে দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে এখানে গোপালকে ঘুম পাড়ানোর জন্য। কেননা সারাদিন কাজ করার পরে আমার শরীর এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমার হাঁটাচলা করারও ক্ষমতা থাকেনি, কোমরে ব্যথা, পায়ে ব্যথা খুব বেড়ে গিয়েছিল। তো দেখো আমার হাজব্যান্ডকে বললাম ও এখানে গোপালদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, জামা টামা চেঞ্জ করিয়ে দেবে, কেননা এগুলো পরে শুতে পারবে না। তো জামা টামা চেঞ্জ করিয়ে ওদেরকে দেখো ছোটো গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এ দেখো বড় গোপালকেও এখানে শুয়ে দিল। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, গোপালের জন্মদিন ভালোভাবেই যেরকম হোক পালন করা হলো। তো আমরাও এরপর শুয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। Good night.